আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আমাদের গাছ থেকে কামরাঙ্গা পেড়ে এনেছি। দেখেন দেখেন পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। এটার উপরে অনেক ময়লা থাকে, ময়লা পরিষ্কার করে নিতেছি। তারপর উপরের শিরগুলো কেটে নিব। এটা এখনও পুরোপুরি বাতি হয় নাই, এর জন্য শিরগুলা ভরে ওঠে নাই, এজন্য একটু বেশি বেশি করে ফেলে দিব। তারপর চাক চাক করে কেটে নিব। এখন আমি এই বাটিতে আগে থেকেই লবণ, চিনি, একটু বিট লবণ দিয়ে, মরিচ দিয়ে ডলে নিলাম। তারপর কামরাঙ্গাগুলো একসাথে সবগুলো মিশিয়ে নিব। তারপর সাইডে আমার ভাবি, আমার বড় বোন, আমার ছোট বোন, আমার কাকিমা, আমার বাচ্চারাও, আমার মা সহ সবাই বসে আছি। আমার ছোট ভাইও আছে। আমরা এখন বাঁশের কাঠির সাহায্যে এই কামরাঙ্গাগুলো গেঁথে নিব এক এক করে, তারপর সবাই খাবো। দেখেন কাঠিতে গাঁথার পর কি সুন্দর দেখাচ্ছে। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।